এই তো দাদার দোকানে আসলাম, তারপর হচ্ছে দাদাকে হইলো টাকা দিতেছি, মানে আবার হইলো নতুন জিনিস নেওয়ার প্ল্যানিং চলতেছে। মানে হয় কি অল্প অল্প করে টাকা দেওয়া যায় তো, যেমন এই যে এখানে দেখেন 10,000 টাকা দিয়ে গেলাম। আর একটা নতুন জিনিস নিব, যার জন্য হচ্ছে তারে বায়না দেওয়া যাওয়া হইতেছে আর কি। তো একজনরে উপহার দিব, সেই উপহারের জন্য হইছে এইখানে আসা দাদার কাছে, আর টাকা দিয়ে গেলাম, আরো হচ্ছে নিব। আর এর দোকানে আসলে কিছু না কিছু নেওয়াই হয়, দোকানে আসা যেদিন বন্ধ হইব ওদিন নেওয়াও বন্ধ হইব। এই যে লোক
হ্যাঁ। ওই যে হালকা চেনের দিকে আমি কইছি এটা পরেন, যদি লকেট করতে চান, কম ওজন আছে, এক আনার কম আছে।
সুন্দর না লকেটটা? এই যে এই যে
ওটা তো ওজন কম না, এই হালকা ওজনের আমি কইছি এই লকেট পরলে এটা পরবেন।
হ্যাঁ
খারাপ না, সুন্দর। লকেট এটা উঠে দিলাম। হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, উঠে।
ঘর বন্ধ থাকলে এরকমই লাগে।
তো মারে ফোন দিয়ে ডাকাইছি, এই যে মা চলে আসে। আমু আব্বু যে বিক্রমপুর ইয়ে গেল, নারায়ণগঞ্জে গেল হঠাৎ করে কে
আরে কালকে কইছে সকালে দেবো, মানে সকালে না যাই এখন গেছে।
পরে? হ্যাঁ হয়েছে তাই কোন সুম
এক রাত থাকবো, কালকে
বালিশে কভার টভার বিছায় লাগানো হয়ে গেছে।
আইতে আইতে দুপুরে
এখন ভালো করে জানেন, ভালো করে ভালো করে নাকে একটু এই দিয়ে নিতেন, কাপড়টা দিয়ে নিতেন, আবার হচ্ছেন না।
ওসব বানাই আমার।
জানালা টানালা সব বন্ধ, কেন যে ঘরের ভিতরে তো ধুলা ঢুকলো,
দুলাই নেই, মানে শীতের দিন আরো বেশি দুলাই।
যা গেটের ফাঁক ফুক দিয়া।
ঘর বন্ধ থাকলে একটা আইসে যে গামে দোষ না, আবার ঘর খোলা থাকলে দেখি একটা গামে না, আর একটা একটা লাগে না।
তো শারমিন হইলো বিছানা চাদরটা বিছাক, তারপর আপনাদের মাঝে দেখা হচ্ছে, সাথেই থাকুন। কি পাকাইতেছো রাত্রে খাওয়ার জন্য?
টমেটো ভাত
টমেটো কুটতেছো?
ভর্তা।
হ্যাঁ,
হুম।
আর আলু ভর্তা,
টমেটো ভর্তা, আলু ভর্তা, ডাল। ও তো ডাল না, ডিম ভাজা।
ডিম ভাজা। এই হইলো রাত্রে না?
ইচ্ছা হইলে ডিম সিদ্ধ করে ভর্তা করতে পারতা।
আর এ পাশে হলো ভাত। কিছুক্ষণ আগে আমরা সবাই আপেল মালটা খাই নিছি।
তো দেখতেই তো পেলেন যে স্বর্ণকারের দোকানে গেছিলাম, ওইখানে হচ্ছে গিয়ে আপনাদেরকে বললাম যে নতুন একজনের জন্য গোল্ড কিনবো। তো সেইটাকে আমি এখন হচ্ছে গিয়ে ক্যামেরায় বলতে চাচ্ছি না, আবার মনে হইল যে বইলা না দিলে আপনাদের এই হয়তো বুঝতেও পারবেন না, তাই জন্য হচ্ছে বলা। এটা হচ্ছে আমার শাশুড়ির জন্য নিতে চাচ্ছিলাম, তো শাশুড়ির জন্য নেওয়ার জন্যই দাদাকে বলছিলাম যে নতুন গয়না আনবেন, সেখান থেকে বাইছে আমি আমার শাশুড়ির জন্য কিছু একটা নেব, যেটা পছন্দ হবে সেটা নেব আর কি। এখনও ডিসাইড করি নাই কি নেব, আর সেটার জন্যই হচ্ছে অগ্রিম কিছু টাকা দাদাকে দিয়ে আসা হইল। সে এখনও আমার কাছে আরও কিছু টাকা পাবে, তো আস্তে আস্তে হলো দিয়ে দিচ্ছি। আর বেশি অর্ধেক দেওয়া হয়ে গেছে, সামান্য কিছু পাবে, মানে যা পাইতো তার 3 ভাগের 2 ভাগ দেওয়া হয়ে গেছে, এক ভাগ আছে। তো সেজন্য হচ্ছে সে আমাকে বলল যে ঠিক আছে, আপনার টাকা তো প্রায় শেষ পর্যায়ে, আপনি এখন আবার চাইলে নিতে পারবেন। তো এই জন্য হচ্ছে গিয়ে আগেও অগ্রিম কিছু দিয়ে আসলাম, পরে হচ্ছে গিয়ে যাতে নেওয়ার সময় ঝামেলা না হয়। আর শাশুড়ি মার জন্য কেন নেব এই সময় গোল্ড সেটাও বলি। সামনে হচ্ছে আমার শাশুড়ির অ্যানিভার্সারি, তো শাশুড়ি ওইভাবে কিছু জানে না, ওনাকে জানাইও নাই। আর ভিডিওতে বলতেছি কারণ শাশুড়ি অত ব্লগ ট্লগ বুঝে না, আর মানে দেখে কম। আমরা যে ভিডিওগুলো ছাড়ি সেগুলো অত দেখে না খুব একটা বেশি, যার জন্য হচ্ছে ভিডিওতে বলে আর কি পার পেয়ে যাই, আমরা যাই বলি পার পেয়ে যাই। তা না হলে যদি আমার মার মতো হয়তো, মানে যদি কন্টিনিউ ভিডিও দেখতো তাহলে সে বোঝা যাইতো। তো এই জন্য হচ্ছে গিয়ে শাশুড়ির জন্য টুকিটাকি সারপ্রাইজ প্ল্যানিং করতেছি আমি এবং আমার হাজব্যান্ড দুজনে মিলে। তো যদিও প্ল্যানিংটা আমার হাজব্যান্ডের ছিল যে এমন এমন এই মাসেই তো মার অ্যানিভার্সারি, এর আগেও নাকি আমার হাজব্যান্ড করছিল একবার, তো সেটা তো আর আমি জানি না, আমি দেখি নাই। তো সেই গল্প যখন আমাকে শোনাইলো পরে আমি ভাবলাম যে তাহলে এবারও আমরা সবাই মিলে করি, মানে ভালো লাগবে, আমারও ভালো লাগবে না, আমারও ভালো লাগবে না। তো আগেরবার হচ্ছে সে করছে একভাবে, তো আমি হচ্ছে এবার অন্যরকম কিছু প্ল্যানিং করতেছি। দেখা যাক আপনাদের সাথে কতদূর কী শেয়ার করতে পারি। চেষ্টা করব আপনাদের সাথে সব কিছু যতটুকুই করি আয়োজন, তারপর হচ্ছে আনন্দ, উল্লাস, মানে আমাদের আসলে আনন্দটাই তো লাইফের সব থেকে বড় পাওয়া, তাই না? তো সেইটা খোঁজার জন্য আমরা অনেক কিছুই করি, তো সেটার জন্যই। আর শ্বশুর শাশুড়ি নিয়ে থাকার মজা অনেক বেশি, যেটা সেটা যারা থাকে সেটা তারা বুঝে, তারা জানে। এই জন্য আর আমার তো অনেক ভালো লাগে আমার শ্বশুর শাশুড়িকে, তাদেরকে রান্না করে খাওয়াইতে, তাদেরকে ভালোবাসতে, তাদেরকে যত্ন করতে আমার অনেক ভালো লাগে। আর যদি তাদেরকে কিছু সারপ্রাইজ দিতে পারি তাহলে তো কোনো কথাই নেই। তো সাথেই থাকেন, ভিডিওটা দেখতে থাকেন, আর যাই করি শ্বশুর শাশুড়ির জন্য অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে হচ্ছে গিয়ে দুপুরে রান্নাবান্না করতেছি, গরুর বট রান্না করতেছি, যেটা আমার হাজব্যান্ডের অনেক বেশি পছন্দ। তো সাথেই থাকবেন, দেখতে থাকবেন।
কিন্তু আবার চলে আসছি নিজের বাসায়, এখন তো সবকিছু আবার নিজের মতো করতে হচ্ছে, করতেছি, ভালো লাগতেছে। আর কালকে রাত্রে খাইয়ে লোক হইতেছে, তোমার বাসায় গেলে সবাই তো আমার জোর করে জোর করে খাইতে পায়, আমি তো খাইতে পারি না। দেখছে এখন কতটুকু ভাত খেলাম, সেটাকে আমাদের বাসায় গেলে খাইতে পারে না। আমাদের বাসায় কি খাবার ভালো হয় না?
ভালো হয় না এমন আমি কোনো কথা বলি নাই। আমি খালি এতটুকু বলছি যে দেখো, আমার যে সবাই জোর করে খাওয়াও, যার খিদা থাকে আর যার খাওয়া লাগবে সে এমনিতেই নিয়ে খেতে পারে।
মানে হয়েছে কি, নিজের বাসার যে একটা তৃপ্তি থাকে না, ওই তৃপ্তিটা হচ্ছে ওইখানে সে পায় না, যার কারণে খাবার খুবই অল্প পরিমাণে খায়। আর তার পেট বড় হইতেছে ঠিকই, কিন্তু সে নিজে শুকাই যাইতেছে।
চাপা বেড়ে গেছে,
হ্যাঁ, চাপা বাইরে হয়ে যাইতেছে, আর হইলো যে
পেটটা বাড়ে ইয়ে।
পেট আপনাকে দিকে যাইতেছে গা, আর চাপা হ্যাঁ নিজের দিকে যাইতেছে গা।
না, পেট যেহেতু হ্যাঁ দিকে গেতেছে হ্যাঁ করে পাও একটু দিকে দিকে রাখতে। তাছাড়া কি মনে কইরা তুমি বট রানতেছো?
শুক্রবার।
না, শুক্রবার না, এটা তো আছে। না, হঠাৎ করে গরুর মাংস আছে, মুরগি আছে, ওটা থুয়ে এটা
বট পেয়ে আনছে কতদিন হয়ে গেল না,
অনেক দিন হয়ে গেছে না ফ্রিজে রাখা,
এত নষ্ট হয় না।
তো কি হয়েছে, বট নষ্ট হয়েছে?
মনে করে একটা খাওয়ানোর একটা ইয়ে আছে না, ওইটা দিয়ে জায়গা যে কোনো কোনো মনে কর রাইখে বেশি দিন দিলে ওইটা স্বাদ আলাদা হয়ে যায়।
স্বাদ নষ্ট হয়ে যায়।
না, এমন তো না যে আমি বট পছন্দ করি না, মাশাআল্লাহ দিয়া যা রানছে।
বট সবাই পছন্দ করে।
না, এর লেগে রাঁধতেছি যে অন্য সময় যদি রান্ধি মেহমান এলে তার বেশি খাইতে পারবেন না, না খালি ঘরে রাঁধতেছি জমের খাওয়া খাইনি।
আটা বোতল লিয়া না
আচ্ছা, আমি আপনাদেরকে একটা কথা বলে দেই, এইটাই সেই বট যেটা শারমিনের বিয়েতে যে গরুটা আনা হয়েছিল।
আলাম গরু আনাইছে।
এটা ওই বটটাই।
আরেকটা রয়ে গেছে কোথাও, এই চেষ্টা আবার কত কি করবো?
কোনটা কোনটা
আরেকটা কি?
আরেকটা মনে নাই
কি মা?
গরু চার ঠ্যাং
যে আমরা খাইতে এরকম কোনো কথা
ও এটা ডাকনা কি উড়াই না?
না। এটা ডাকনা নামাই নাই,
কই তাহলে?
দেখো, ওইটার ভিতরে নি
সবই তো নামানো,
না উড়াই না মনে হয়।
উঠাই না। না
ওই যে নিচে দেখা যায় ডিস্ক নিচে ওইটা কি
আচ্ছা আমি দেখতেছি।
আচ্ছা একটু হইতে থাক, আমাদের আরো কাজ আছে, আমরা সেগুলো করি, সমস্যা নেই।
ধরেন ফোনটা ধরেন, আমি এইটা নামাই।
কইছিলাম একটা লই পাবদা ভাজি
হ্যাঁ সালাদ খাওয়া বা কি জানি এটা মাইককে খাওয়ান যাইতো ভর্তা।
হ্যাঁ, তুমি তো কিছু কইলা তুলে নাইলে আনলাম আমি।
আচ্ছা
না আপনার বাসায় আপনার পোলার বেলা আমগো বাসায় ভর্তা খাইতে খাইতে কলজা কালা হয়ে গেছে, এলাকার ভর্তা খাওয়াইতে চাইতেছি না। এটা না তো মনে হয়
এটাই
এটা নিচে একটা, এটা তো বড় দেখা যায়। এই পাই, হ্যাঁ, এইটা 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 এইটাই।
ডাকনাটা ধুতে হইব না আগে
হ্যাঁ, দুইটা তো হইব। আমি কিনা দেখলাম দেখলাম।
মাপ দিল, মাপ দিল। আরে বলদা
মা তো আমি দেখে কইছি যে এটাই, আর যারা না দেখে কইছে হ্যাঁ বোঝে না।
হ্যাঁ হ্যাঁ, বলে হ্যাঁ, বুঝে না দেখে দেখে মাপ দিল। হ্যাঁ, বুঝলে আমার মাপ দিত।
মুরব্বী আমার কথা দাম দিল না।
হ্যাঁ, মুরব্বীরা দাম দেয় ঠিক আছে, মুরব্বী লগে লগে আবার ইপেরালা কথাটা এই কারণে তো
মুরব্বী বোঝে না, বোঝে না।
বুঝে ঠিক আছে।
মুরব্বীরা সবই বোঝে।
মুরব্বী যে নতুন হয়ে গেছে বোঝে না, বোঝে না।
মুরব্বী সবই বুঝে না বুঝে
এই যে দেখেন, দেখছেন? হ্যাঁ দেখেন, এটা উল্টে আলাইছিল, দেখছেন?
এটা এমনি তো বড় না পাপ
পড়বই তো, এরকম যদি হয় তো পড়বই।
হুম
আমি পড়তে গেলাম, আমি নামছি, আমি কি আর কিছু কইছি যে তুইও নাম?
হুম, দেখছেন?
প্লাস্টিক না টাচ করে না, ঘর স্লিপ খেয়ে গেছে, ওইটা উক্ত হয়ে গেছে।
এর লেগে বারবার কই শারমিন সাবধানে কাজ কাম করো,
পিড়ি আর ফেলে দিতে মেলা
একটা সেকেন্ড লাগবে না দুর্ঘটনা ঘটতে। এমনি তোমার হলো কোমরের সমস্যা, পইরা যে কোন বিপদ নিয়ে আমি। শাকটি কি ভালো? শীতের সবজি খাওয়া লাগবো, যেই দাম কেমনে খায়?
মা তাহলে শাকটি দিয়েই দেন, কম হয়ে যাবো।
আচ্ছা কমই রান্ধো, আবার কালকে রান্ধো তুমি।
না বেশি
আচ্ছা আচ্ছা বাবা, আচ্ছা আচ্ছা, সরি সরি, রান্ধো রান্ধো।
এই যে এইটুকু রাখছে,
অল্প করা।
ও দাও দাও দাও, দিয়ালা মা বডি দেখো।
অল্প বেশি না, দুই আটি হাট 15 টাকা নিছে।
তাহলে দুইটাই বুঝলাম যে আসলে কম হইতেছে।
হ্যাঁ মা,
রানলে দেখবে কত দূরে আবার কইটা
ওই পাড়া দেওয়ার আগে বডিটা দেখো, বডিটা দেখতে পারা কাজ কাম কইরা। তো ওইদিকে বউ শাশুড়ি কাজ করতেছে, রান্না বান্না চলতেছে।
বউ শাশুড়ি রান্ধে না, বউই রান্ধে।
বউ তো রানতেই আছে, শাশুড়ি তো লগে একটু হেল্প করতেছে নাকি? ও বউ, বউ তুমি বলো, তোমার শাশুড়ি কি হেল্প করে না?
আসলে না কিছু আইনা ওইনা দিলাম,
আমার সেটা আমার শখ করে দেয়, শখ করে দেয়।
মানা করেনি, মানা করে না, যেটা করি বউ যদি একটু হেল না করে তো কেমন হইব?
ব্যাগে থই দিব। তো জালে দেখেন কেমনে বইতাছে শারমিনে।
কি চলে
ওগডা মরিচের জাল।
কামড় দিলে বকর দৌড়ে।
তো আমরা তিনজন খাইতে বসে গেছি, অলরেডি খাওয়া শেষ পর্যায়ে। তো চিন্তা করলাম শারমিনের যে ঝাল লাগছে এটা একটু দেখাই। তরকারির কালারটা খুব সুন্দর হয়েছে।
আচ্ছা তাহলে শুকনো মাছ খাইলাম,
হ্যাঁ মা,
আচ্ছা তাহলে শুকনো মাছ খাইলাম
তাই? হ্যাঁ, আমার মাও খাওয়া শিখে গেছে গা।
শাক।
না, শাকটা ভালোই লাগলো।
হুম,
কি হয়েছে শাশুড়ি?
করলাম শাক শুকার লাগে শুকনো মাছ ভালো লাগে।
এই শাকের তাই আবার ওই যে আমকুদরা শাক আছে না, ওইটা দেখলাম আরো ভালো লাগে না, ওই যে লাট ভাঙ্গা শাক, এইগুলো আমার কাছে হয় বেশি, ওই যে বত্তা শাকের লগে যায়,
হুম।
হুম, আমরা এরকম ফুটালে হয়।
ওইটা তো কুতুলি আমার বছর হয়। ঢাকা শহরে মনে করো আমকুদরা শাক হয় বেশি, লেডা পিঠা কয়।
<laughs>
এইটার আবার কি করে, এই যে ইয়া কি জানি কয়, বাগার দেয় না, বুঝছো? আমরা যখন বাগার বাগার দিই না, এই পরে পরে আমি সে দেখি বাগার দেয় না। কালকে ওই যে ইয়ের মেয়ের আনছে, আমি কি শাক বাগার দেবেন না, কয় না খালা শুকনো মরিচ ভাজছি না, তাহলে এই দেখাম। আমি কি কয় কি এই তো ঘাসের নাম লাগবো না,
হুম
এ জামাল পিঠা খাও, জামাল পিঠা আবার সাজনা পাতা গুলারে এই যে ভাজি করে খায়, ওই যে আগার ফুরকিটি
হুম, মাথা লইলাম।
অনেক বেলে ভালো লাগে কয়।